বাড়িতে ঘেভার বানাবো, তার জন্য আগে রাবড়িটা বানিয়ে নিচ্ছি। দুধ জাল দিয়ে রাবড়ি করে নেবো। দেখতে পাচ্ছি আমার দুধটা ফুটছে কম আঁচে, এটা কম আঁচে করবে। আমি এখানে একটু কেশরও দিয়েছি যাতে কালারটা ভালো আসে। পুরো দুধটা ঘন হয়ে গেলে ওর মধ্যে আমি পাউডার মিল্ক আমুলের আর দু চামচ চিনি দিয়ে দেবো, ব্যাস রাবড়ি রেডি। এবার পাউডার দুধটা আমি দেবো আর নাড়িয়ে দেবো যাতে দুধটা গাঢ় হয়ে যায়। এরকম করে নাড়িয়ে দিতে হবে কিন্তু, বুঝেছো? কেশর দেওয়াতে কি সুন্দর একটা কালার এসছে। দুধটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর এদিকে আমি চিনির শিরা বসিয়ে দিলাম, চিনি দিয়ে দেবো। এটা এবার হোক, পরে খাচ্ছি। চিনির রসটা দিয়ে বানিয়ে নিচ্ছি আমি। এক তার হবে ততক্ষণ চিনির রসটা করতে হবে। ঘেভার বানাবো, তার জন্য আমি রাবড়ি বানিয়ে নিয়েছি, চিনির শিরা বানিয়ে নিয়েছি। এখানে আছে কাজু আমন্ড ডেকোরেশনের জন্য, আর এটা কেশর আছে। কী কী লাগছে এখানে? সিম্পল ময়দা, বেসন, ঘি। এরকম একটা বোতল ফুটো করে নেবে, যার কাছে আছে তার লাগবে না ফুটো করতে। সাদা তেল আর বরফ। বরফটা আমি এখনও বার করে নিয়ে করবো। চলো কীভাবে বানাই তোমাদের দেখাচ্ছি। আমি বাটিতে বরফ নিয়ে নিয়েছি, এরপর ঘি নিয়ে নেবো। যার যতটা পরিমাণে ঘি লাগবে সে ততটা নিও। তারপরে বরফ দিয়ে ঘিটাকে এরকম করে ফেটিয়ে নেবো যতক্ষণ না ঘিটা পুরো সাদা হয়ে যাচ্ছে। দেখেছো কত সুন্দর হয়ে গেছে বরফে। এরপরে এর মধ্যে আমি ময়দা দেবো, একটু ফাটিয়ে নেবো, তারপরে এর মধ্যে আমি ময়দা দেবো। যা বরফটা পড়ে গেল। এরপরে এখানে পরিমাণ মতো ময়দা দেবো। প্রথমবার বানাচ্ছি, অল্প করেই বানাবো। সরি সরি সরি, জায়গাটা মেসি মেসি হয়ে যাবে, অসুবিধা নেই। ময়দাটা ভালো করে মিশিয়ে নেবো। এবারে এক চামচ বেসন দেবো, এই এক চামচই দেবো, বেশি দেবো না। এটাকেও বেশ ভালো করে এর সাথে ফাটিয়ে নেবো। চাইলে দুধ দিতে পারো এর মধ্যে গোলার সময়। আমি এখানে একদম ঠান্ডা চিল ওয়াটার, এখানে কিন্তু ঠান্ডা জল দিয়ে গুললেই ভালো হবে, গরম জল দিলে কিন্তু একদম ভালো হবে না জিনিসটা। বাবা, এই যে ব্যাটারটা রেডি হয়ে গেছে, এটা আমি গ্লাসে ট্রান্সফার করে দেবো। একটু গাঢ় ফিল হচ্ছে, ঠিক আছে, দেখা যাক তেলে দিয়ে যদি গাঢ় হয় আমি এটাকে পাতলা করে নেবো। তারপরে এরকম একটা বোতল নিয়ে নেবে, বোতলের মধ্যে ট্রান্সফার করে দেবে।
তারপরে এরম একটা মুখটাকে এরম ছেদ করে নেবে কিছু দিয়ে, দিয়ে বন্ধ করে দেবে। এবার ঘেবার বানাবো, দেখে নেবে। তারপরে বোতলটা এরম করে ধরবে, এরম করে দেবে, আজ মাঝখানটা ফাঁকা করে নেবে। ফার্স্ট টাইম বানাচ্ছি, কোনো ভুল চুক হলে ক্ষমা করে দেবে। আর রেসিপিটা যেরমভাবে বানাচ্ছি যদি ভালো হয় পার, মানে ঠাকুরের ইচ্ছা, এখন দেখা যাক। আমার ঘেবার রেডি হয়ে গেছে। সরি একটু ভেঙে গেছে আর খুব পাতলা হয়ে গেছে। আমি আবার একটা বানাবো একটু মোটা করে। এর মধ্যে ঘেবারটা স্টে করতে দেবে। খুব সুন্দর দেখতে হয়েছে। আমি আরেকটা বানিয়ে নেবো। এটা খুব সুন্দর উঠেছে দেখো। এবার রেডি হয়ে গেছে। এবার এটা আমি ডেকোরেশন করে নেবো। এখানে চিনির সিরাপ যেটা বানিয়েছিলাম ওইটা আমি দেবো, দিয়ে দিচ্ছি। এবার আমি রাবড়ি দিয়ে দেবো যেটা বাড়িতে বানিয়েছি।
কি করছো?
রাবড়ি ঘরে বানিয়ে দেবে, খুব ভালো লাগে, ফ্রেশ তো, বেশিক্ষণ লাগে না। তো দুধটা জাল দিতে যেটুকুনি টাইম। আর অনেকে কর্নফ্লাওয়ার দেয়, কর্নফ্লাওয়ার দেয় মনে হয় দুধটা গাঢ় করার জন্য, তার বদলে গুঁড়ো দুধটা দেবে, খুব ভালো হবে। আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দেবো, যেমন এখানে আছে পেস্তা আর কাজু, ব্যাস। এরপর আমি দিয়ে দেবো কেসার ধাগা, না দেখতে ভালো লাগে। দেখো রেডি আমার হোমমেড ঘেবার, কী সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ডকে খাইয়ে দেখবো কেমন টেস্ট হয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। Thank you for watching, tata.